শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের ১৩টি খণ্ড হল জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবনখণ্ড, কালিয়াদমন খণ্ড, যমুনান্তর্গত বস্ত্রহরণ খণ্ড, যমুনান্তর্গত হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড এবং রাধাবিরহ। খণ্ডগুলির বর্ণনা হল, জন্মখণ্ডে আছে রাধা ও কৃষ্ণের জন্মকথার বর্ণনা এবং এই খণ্ডে পদ সংখ্যা সবচেয়ে কম। তাম্বুল খণ্ড হল রাধা ও কৃষ্ণের প্রথম মিলনের কাহিনী ও রাধার তাম্বুল অর্থাৎ পানের সামগ্রী প্রদানের বর্ণনা রয়েছে। দানখণ্ড হল এই খণ্ডটি কৃষ্ণের দান সংগ্রহের দৃশ্য এবং তার পরবর্তী কথোপকথন নিয়ে গঠিত, যা কাব্যের বৃহত্তম খণ্ড। নৌকাখণ্ড, রাধা ও কৃষ্ণকে নিয়ে বড়াইয়ের নৌকোযাত্রার বর্ণনা এই খণ্ডে দেওয়া হয়েছে। ভারখণ্ড ও ছত্রখণ্ড, এই খণ্ড দুটি রাধার ভারবহন এবং তার প্রতি কৃষ্ণের ব্যবহার বর্ণনা করে, যেখানে ছত্রখণ্ডটি ভারখণ্ডের একটি অংশ। বৃন্দাবন খণ্ড, এই খণ্ডে কৃষ্ণের রাসলীলার পরবর্তী অংশ এবং রাধার বৃন্দাবনের বিচরণের বর্ণনা রয়েছে। কালিয়াদমন খণ্ড, এই খণ্ডে কৃষ্ণ কীভাবে কালিয়া দমন করে তা বর্ণনা রয়েছে। যমুনা অন্তর্গত বস্ত্রহরণ খণ্ড, যমুনা নদীর তীরে গোপীগণের বস্ত্রহরণ করে কৃষ্ণ যেভাবে তাদের অলৌকিক আনন্দ দেন তা এই খণ্ডে বিচিত্র হয়েছে। যমুনান্তর্গত হারখণ্ড, যমুনায় হার খোঁজার বা হার নিয়ে নানা ঘটনার বর্ণনা এখানে রয়েছে। বানখণ্ড, এই খণ্ডে রাধার উপর কৃষ্ণের বান প্রয়োগ এবং রাধার দুঃখের বিষয়টি বর্ণনা হয়েছে। বংশীখণ্ড, কৃষ্ণের বংশী বা বাঁশি বাজানোর এবং তার প্রভাবে রাধা বিরহ ও আকুলতার বর্ণনা রয়েছে এবং সর্বশেষে রাধা বিরহ, এখানে রাধার বিচ্ছেদ ও কৃষ্ণের সঙ্গে রাধার বিভেদের ফল ও কৃষ্ণের বিরহের ফলে আকুলতার বর্ণনা রয়েছে।